ফুটপাতে পড়ে থাকা মানুষের দুঃখ শুনে যাই, দেখে যাই, রাখি না খবর।
এই, নাম কি তোমার?
জন্মের পর থেকে
আব্দুল্লাহ।
আবদুল্লাহ। তোমার নাম কি?
সজিব।
সজীব। এখানে বসে কি করো?
মাছ বেশি।
দেখি কয় টাকা
10 টাকা করে।
এটা? সব কয় টাকা?
সবটি 30 টাকা।
30। আর তোমার কাছে কয়টা আছে?
4টা।
কয় টাকা? 40। আর ব্যাগে আরও আছে নাকি? এত কি করবো, এত তো আমার লাগবে না।
কম করে নেও।
একটু আগে দেখলাম তোমরা দোকানের দিকে তাকাইছিলা, জুতা কিনবা নাকি?
ছোট ছোট না।
ছোট নাই? আমি জিজ্ঞেস করবো এখানে ছোটটা পাওয়া যায় কিনা।
বৃত্তি থাকতে পারে।
আসো একটু দেখে আসি।
আমরা রান্না
কেন রাগ করবে তোমরা গেলে? রাগ করবে নাকি? কোনো রাগ করবে না, আমি সাথে করে নিয়ে যাচ্ছি, কেউ রাগ করবে না। তাহলে আমি আগে জিজ্ঞাসা যে আছে কিনা, থাকলে তোমাদের ডাক দিচ্ছে। হ্যাঁ, তোমার জুতা নাই নাকি? ওর তো আছে কিন্তু পুরানো হয়ে গেছে। দাঁড়াও,
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।
এই তোমরা আসো। এখান থেকে কি তোমাদের পছন্দ হয় জুতা? হ্যাঁ, কোনটা পছন্দ হয়? দেখি ওর পায়ে এটা হয় নাকি, দেখেন তো। তোমরা কি দুই ভাই নাকি? আপন দুই ভাই? আপন
মার্কেটে।
কে বড় কে? আবদুল্লাহ বড়। আর তোমার নাম কি?
সজি।
তুমি ছোট। তোমার আব্বু কি করে?
নাই,
নাই। কেন, কি হয়েছে?
মারা গেছে।
জীবনের এই চাওয়া পোড়ায় ভিতর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর। কেন এত বিভাজন, কেন তারা
ওর পায়ে মানাইছে না? দেখে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু হাঁটে দেখো তো, ঠিক আছে? লুজ হয় নাকি একটু দেখি। তাহলে তোমার আম্মু কি কাজ করে?
আম্মু চেষ্টা করে না, আম্মু অসুস্থ।
আম্মু অসুস্থ। আর তোমার আব্বু মারা গেছে? কি বলো, তাহলে তো তোমাদের সংসার চালানোই মুশকিল। হ্যাঁ, সংসার চলে কিভাবে? তোমরা এই যে মাছ বিক্রি করো এগুলাই? কি বলো, মাছ কি বিক্রি হয়েছে সকাল থেকে? সকাল থেকে বিক্রি হয়েছে? এক টাকা বিক্রি হয়নি? আসলেই? সারাদিনে কয়টা পর্যন্ত বিক্রি করো?
হ্যাঁ,
সারাদিনে কয়টা পর্যন্ত বিক্রি করো?
সকাল থেকে বিক্রি করি, লাইটে জায়গা।
তাতে কয় টাকা ইনকাম হয় দুইজন মিলে, দুই ভাই মিলে?
200-300 হয়।
200-300। এই টাকা দিয়েই তোমাদের খাবার চলে না? তোমার মার ওষুধ কেনা লাগে না? তোমার বড় কোনো ভাই নাই? বড় ভাই বোন?
400-500 ওষুধ কেনা লাগে।
বড় ভাই আছে?
নাই।
বড় বোন? তোমরা সংসার চালাও? ছোট আছে? ও, কি একটা অবস্থা।
সে কথার ভাবনায় কাঁদে অন্তর।
কারটা বেশি ভালো হয়েছে? পছন্দ হয়েছে? একটু হাঁটো দুইজন দেখি, পায়ের থেকে বের হয়ে যায় কিনা দেখো। ঠিক আছে? সামনে ওই যে কোরবানি ঈদ আসবে, ঈদের দিন পড়তে পারো নাকি? খুশি? আচ্ছা, এবার মাস্ক দাও ভাইয়া, তাহলে এটা আপনি বিল করেন। হ্যাঁ, তোমরা এদিকে আসো। আমি মাস্ক তো বেশি নেব না, অল্প নেব। তোমার কাছ থেকে একটা দাও, সাদা কালার। তুমি একটা দাও, কোন কালার দেবো? এই যে এই কালারটা দাও। দুজনের কাছ থেকে দুইটা কিনলাম। হ্যাঁ, কয় টাকা হয়? 20 টাকা হয়। কয় টাকা ফেরত দেবে আমাকে? মাস্কের দাম কত? হ্যাঁ, তাহলে 90 ফেরত দেওয়া লাগবে নাকি? তুমি কয় টাকা ফেরত দিবা? 90 আছে তোমার কাছে? 90 আছে? তাহলে ফেরত দেওয়া লাগবে না, ঠিক আছে? সারাদিনে 200 টাকায় তো মনে হয় বিক্রি হয়, কি বললে একটু আগে? তো সারাদিনের বিক্রি মনে করো 200 টাকায় হয়ে গেছে, 200 টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি। এখন স্যান্ডেল, নতুন স্যান্ডেল নিয়ে বাসায় চলে যাবো। আর যদি মনে করো যে না 1 ঘন্টা বিক্রি করবো, বিক্রি করতে পারো, কিন্তু টাকা আর স্যান্ডেল যেন না হারায়। স্যান্ডেল কিন্তু কত, 800-900 টাকা করে মনে হয় না? 800-900 টাকা করে কিন্তু স্যান্ডেলের দাম, দুইটা মিলে প্রায় 2000 টাকা স্যান্ডেলের দাম। এই স্যান্ডেল হারাইলে কিন্তু তোমাদেরই মন খারাপ হবে, তাই না? এখন স্যান্ডেল নিয়ে বাসায় যাবা, স্যান্ডেল সুন্দর করে রেখে দেবা, সামনে কোরবানি ঈদে পরবা, আর তার আগে যদি কোথাও বেড়াতে টেড়াতে যাও পরবা, ঠিক আছে? বিলটা কি হয়ে গেছে? আসো। 1880 না? ডিসকাউন্ট হবে না? না, সুবিধা বঞ্চিত বাচ্চাদের উপহার দিলাম, সেই উপলক্ষেও তো একটু ডিসকাউন্ট করতে পারতেন।
আমাদের আসলে এখন কোনো ক্যাম্পেইন চলতেছে।
স্যান্ডেল নিয়ে বাসায় চলে যাব। ভাড়া কয় টাকা লাগে গাড়ি ভাড়া? নেয় না ভাড়া? আচ্ছা, তাহলে এই টাকা পকেটে রাখো, হারায় যাবে। নাও, পরে প্যাকেট দেখে নিও কার কোনটা, সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, thank you. চলো
هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا.
আব্দুল্লাহ, তোমরা খুশি তো?
هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب.